বিক্রি করে খাওয়া হলেও চলবে যদি ওরকম ভালো মাছ যদি পাওয়া যায় আচ্ছা এই জগতে যদি কোনো বৃদ্ধ লোক আপনাকে বিয়ে করতে বৃদ্ধ লোক বিয়ে করলে সমস্যা নেই যদি সে আমাকে ঠিক মতো আমাকে বুঝতে পারে তাহলে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন ফুল টিশে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক এই আপটির কথাগুলো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ এত নাড়াচাড়া করেন না সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবেন ঠিক আছে আপনার নাম কি আপু আমার নাম মৌসুমী মৌসুমী নায়িকা থেকে আসছিলেন

আমাকে আমরা তিন ভাই বোন তিন ভাই বোন আপনি আমি দুই নাম্বার দুই নাম্বার আচ্ছা দুই নাম্বার আপনার গ্রামের বাড়ি কোথায় আমার গ্রামের বাড়ি সট্টগেরা মিরেশ্বরাই

আচ্ছা তো এখন আপনি আপনার ফোন নাম্বার দিবেন যদি কোন বুইড়া দাদা আপনারে পছন্দ মানে পছন্দ বুড়াও যোনক যে ভালো হবে সেই ফোন দিতে আসতে কথা বলবো সবার সাথে কথা বলবো আপনার বুড়া মানুষ বেশি পছন্দ না আমার বুড়া যোন দুটায় পছন্দ দুটায় পছন্দ যে আমার মনটা বুঝবে আমার পাশে থাকবে বিয়ে করবেন যদি এরকম কাউকে পাই আমি অবশ্যই তাকে বিয়ে করব বিয়ে করবেন কয়টা দুইটা বিয়ে করব দুটা কিজন্য আমি একজনকে বিয়ে করব